জাতীয় নির্বাচনের সঙ্গে বা পরে গণভোট আয়োজন হলে তা জনগণের সঙ্গে সরাসরি রাজনৈতিক প্রতারণা হবে, এমন মন্তব্য করেছেন ইসলামী ছাত্রশিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। শনিবার ১ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। তিনি জুলাইকে আমূল পরিবর্তনের প্রতীক হিসেবে উল্লেখ করে লিখেন, অন্তর্বর্তী সরকারের তিনটি প্রধান দায়িত্ব হল গণহত্যা বিচার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার এবং নিরপেক্ষ ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন। তবে তার অভিযোগ, জুলাই গণহত্যার বিচার খুব ধীরগতিতে চলছে, এখনও কোনো রায় দেওয়া হয়নি। হাসিনা খুনি, এই প্রমাণ থাকা সত্ত্বেও বিচারকের হাতে তথ্য পৌঁছাতে বিলম্ব হচ্ছে, আর শহীদ পরিবারগুলো অপেক্ষায় আছে। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, সংস্কারের কথা বললেই কেউ কেউ মুখ কালো করেন, যেন এই কাজের অধিকার কেবল নির্দিষ্ট গোষ্ঠীর। ঐক্যমত কমিশনের নামে একটি সনদ তৈরি হলেও সেখানে সেটিকে আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, যা তিনি রাজনৈতিক_কৌশল বলে আখ্যা দেন। জাহিদুল ইসলাম আরও বলেন, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন রাষ্ট্রীয় সংস্কারের উপর নির্ভর করছে। কয়েকজন উপদেষ্টা ও প্রশাসনের কিছু অংশ নিরপেক্ষতার পথে বাধা সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্যে তিনি সতর্ক করে বলেন, খুনি হাসিনার পরিণতি যেন ভুলে না যায় কেউ। জুলাই, তার ভাষায়, শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এটি প্রজন্মের আদর্শিক জাগরণের প্রতীক।